বিঙ্গো মুখটা এমন করুণ করে থাকে না, কিন্তু ওর হচ্ছে দরজা অব্দি আসে না এখনো, ও ডাইনিং টেবিল অব্দি দাঁড়িয়ে থাকে, ও বুঝে যায় যে আমরা এখন বেরোবো। Good morning and welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক।
গুড মর্নিং সবাইকে, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকে দিন থেকে স্টার্ট করা যাক। তো সকাল সকাল বাজে এখন 10টা, চা নিয়ে বসে গেছি আমি আর স্নেহা। স্নেহা করছে এখানে ব্লগ এডিট। এখন আর রাতে,
অনেকদিন পর আমি আর বাবা মানে একসাথে বসে চা খাচ্ছি।
আর এখন রাতে করে না এডিট, আমি বললাম রাতে করতে হবে না, অনেক রাত হয়ে যায় ঘুমাতে ঘুমাতে।
হ্যাঁ,
তো একদম সকালে উঠে করাই ভালো। দেন তাহলে রাতে অনেক হয়ে রাত, সকালে উঠতে চাপ হয়ে যায়, পুরো পুরো দিনটা একদম পুরো টায়ার্ড টায়ার্ড হয়ে যায়।
খুব ঘুম পেয়ে যায় আর এনার্জিটাও লাগে না। রাত্রিবেলা ব্লগটা এডিট করে না লো লো ফিল হয়, মানে এনার্জি পাই না করার, ঘুমিয়ে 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 করি আর 14 বার চেক করতে হয় মানে ক্লিপস গুলো, এই ঠিকঠাক হলো তো, মানে ঠিকঠাক এডিটটা হলো তো।
হ্যাঁ,
মানে একদিন তো এমন হয়েছে ল্যাপটপটা এরকম ভাবে রেখেছি, এডিট করতে করতে মানে একটা ফাইল ট্রান্সফার হচ্ছে, আমি ঘুমিয়ে পড়েছি রীতিমতো। তো ওর জন্য ছবি বলেছে না সকালেই কর, দেরি হয় হোক, বাট ওর জন্য সকালেই করি এখন।
আর ওদিকে দিদি আজকে চলে এসছে, দেখি দিদি কি রান্না করছে। দিদি কি রান্না করছো আজকে?
সোয়াবিন হচ্ছে, ডিম হবে,
ঠিক আছে, আর ওটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
সোয়াবিন, এটা হচ্ছে হ্যাঁ
শিলা। ঠিক আছে, করো করো। ঠিক আছে, তো এখন যাই কাজে বসি এখন, দেন পরে আবার মাঝখানে যদি উঠি তখন আবার ব্লগ হবে।
লিচি। আজকে কি আমি তোর ঘরে বসবো? আজকে কি তোর ঘরে বসবো?
চলে আয়, চলে আয়,
বিঙ্গল যাবে কিন্তু তাহলে।
চলে আয়।
বাবানের এই সুজিটা খুব ফেভারিট, এটা হচ্ছে ঝাল সুজি। কিন্তু আজকে কোনো সবজি নেই, মাঝে মাঝে দিদি সবজি দেয়, বরবটি, গাজর, পেঁয়াজ টেয়াজ সবকিছু দিয়ে করে। আর আমি খাচ্ছি আজকে ছিলা। দিদিকে উঠে বললাম একটুখানি ছিলা করে দাও, অনেকদিন খাই না, খুব খিদেও পেয়েছে, তো আমি খাচ্ছি ছিলা। বাবানের যেমন ঝাল সুজিটা খুব ফেভারিট, আমার একদম ভালো লাগে না। আমার আবার দুধ সুজি হবে, যেটা একদম ট্যাল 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 করবে, সেই সুজিটা আমার খুব ফেভারিট। ওটা হচ্ছে মা খুব ভালো করে, তো ওই সুজিটা আমার খুব ফেভারিট। আমার ওই সুজিটা খেলেই আমার মনে পড়ে ছোটবেলায় যখন জ্বর হতো তখন মা ওই ট্যালটেলে সুজিটা করতো। এখন বাজে 2টো, তো আমি আর বাবা এই স্নানে যাবো এখন। সৌভিক একটু বেরিয়েছিল, ওর একটা ওষুধ শেষ হয়ে গেছিলো আনতে বলে, তো আমি বিঙ্গো একা ছিল বলে আর স্নানে যেতে পারিনি। তো এই যাবো এখন স্নানে। বিঙ্গোরও অলরেডি চিকেন সেদ্ধ হয়ে গেছে। বিঙ্গো কিন্তু অগরে ঘুমাচ্ছে, ওই ভয় আমি প্রেশার কুকারটা খুলতে পারছি না, কারণ আমি যদি এখন এটা খুলি ও গন্ধেই উঠে যাবে, ওই জন্য থাক, কারণ ওর খাবার আছে 3টের সময়। তো চলো স্নান করে আসি। আজকে বিঙ্গো আর আমরা একসাথে লাঞ্চ করছি, কারণ আমাদের আজকে লাঞ্চ করতে অনেক লেট হয়ে গেছে। তো আজকে লাঞ্চে কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে লাঞ্চে আছে ডিমের তরকারি, ডাল, সোয়াবিনের তরকারি, আর এটা হচ্ছে কালকের চিকেন। এই উইকেন্ডে বিঙ্গোকে স্নান করানোর কথা ছিল, এবার সানডে বিঙ্গোকে স্নান করানো হয়নি, তো ওর জন্য আজকে ওকে নিয়ে যাবো স্নান করাতে, কারণ উইকডেজে বাড়িতে স্নান করানো যায় না, কারণ অনেক টাইম লেগে যায়। বা ও শোকাতে এখন বড় বড় লোম হয়ে গেছে না, শোকাতে অনেক টাইম লেগে যায়। তো আজকে ওর জন্য 5টা স্লট নিয়েছি। তো আপাতত তাই ডিসাইডেড আছে যে যাবো। আমার আর বাবানের যদি না কোনো আর্জেন্ট কাজ এসে যায় তাহলে ওকে 5টার সময় আজকে স্নান করাতে নিয়ে যাবো।
তোমাকেও নিয়ে যাবো তো, তোমাকে নিয়ে যাবো তো, তোমাকে নিয়ে যাবো। জামা কাপড় পরতে রেখেছে আমাদেরকে, দেখো তোমাকে নিয়ে যাবো স্নান করাতে। বাবা নেই, যে এটা ভেতরে আছে দেখ, এই এটা ভেতরে আছে। আসো দইটা পরে নাও, বেল পরে নাও। পেয়েছিস?
চলো বাবু, তুমি যাবে তো?
নিচেরটা একটা, নিচেরটা একটা, এই এই এত দূরে না।
খুঁজছি।
পেয়েছিস?
হ্যাঁ পেয়েছি।
এই তো তোকে নিয়ে যাবো। দেখিস ওটা
এই যে তোমার স্নান করার বেল্ট,
বলে স্নান করার বেল, স্নান করার না বাইরে বেরোনো।
এই যে মানে বাইরে যাওয়ার বেল্ট, এই তুমি বুঝে গেছো তো এবার?
ওইটা ওইটা খুলে দে, যেটা আছে, যেটা আছে সেটা খুলে দে।
হ্যাঁ খুলে দিচ্ছি।
চলো এখন কেমন লাফিয়ে লাফিয়ে যাবে দেখবে।
ও বুঝে গেছে এটা বাইরে যাওয়ার বেল্ট। এটা এই খুলে দিচ্ছি।
ঠিক আছে চলো চলো আমরা বেড়া বেড়া যাবো। এ দেখি তোর দরজার কাছে যাই কিনা এটা পড়ালে। বাবা ওই কোথায় যাবি, কোথায় যাবি, কোথায় যাবে, কোথায় নিয়ে যাচ্ছে?
বুঝে গেছে? জানি জানি।
যা সবিতা ঘরে নিয়ে গেল কেন বাবা? সবিতা ঘরে নিয়ে গেল কেন? আমি চলে গেলাম। কোন দিকে যাবি? দাঁড়ান দাঁড়ান, ওকে দাঁড়াতে দে, ও কি করে দেখি আমি। কোন দিকে যাবি?
চাবিগুলো
হ্যাঁ চাবি নিচ্ছি। কোথায় যাবি বাবা? ওরে বাবা, ওরে বাবা, চলো দরজা খোলো। ওরে বাবা রে লাফাল। এই বাবা দেখিস দেখিস ডাস্টবিন। বিঙ্গো চলে আয়, চলে আয় বাবা।
ওঠো ওঠো, যাও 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 যাও।
হ্যাঁ গুড বয়, চলে আয়।
হ্যাঁ যাও, ওঠো।
হ্যাঁ সব তুই সিট সিট কভার তুই এদিক ওদিক কর।
হ্যাঁ যাও, ওঠো।
বসে পড়ো, হ্যাঁ বসে পড়ো। সৌভিক আসছে, সিট সিট আসছে সৌভিক, দাঁড়া বাবা। দেখো দেখো ওর অবস্থা দেখো, দেখো ওর অবস্থা দেখো।
বাবু না, যাও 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 যাও।
বিঙ্গোর স্নান হয়ে গেছে, বাবু এখন উঠে শুয়ে পড়েছে। আজকে স্নান করেছে না, আজকেও বাড়িতে গিয়ে সেই ঘুমাবে। তো বাবা বললো চল স্নান হয়ে গেছে, এক পাক ওকে বাইপাসের সামনে থেকে ঘুরিয়ে আনি। তো বলে আমরা এখন একটু যাচ্ছি এদিক দিয়ে ঘুরে, বাইপাস দিয়ে ঘুরে দেন বাড়ি চলে যাবো। ঠিক আছে বাবা, ঠিক আছে। ও মুখ ঘোচ, মুখ ঘোচ।
তো এখন বাজে 6টা, এই বিঙ্গোকে স্নান করিয়ে আসলাম এইমাত্র আমরা। তো দেন এবার চা খেয়ে নিচ্ছি, চা করা হয়ে গেছে।
তুই 6টা বাজে, ও 6টা বাজে বললো বলে আমি ফিল করলাম 6টা বাজে। সিরিয়াসলি মানে এত ভালো না, আমি সিরিয়াসলি হট করে হচ্ছে 5টা 5টা বাজে, তুই বললি আমি 6টা, আমি আবার ঘড়ির দিকে দেখালাম 6টা কি 6টা বেজে গেছে, 6টা 10 বাজে।
হ্যাঁ, আর 7টা যে কখন কখন বাজে তোর বোঝা যায় না। আর 7টা যে কখন বাজে বোঝাও যায় না, এখন লাইট থাকে এতটা।
হ্যাঁ গরমকালের এই একটা মানে ভালো, মানে একটাই ভালো যে একটু অনেকক্ষণ লাইটটা পাওয়া যায়।
আর আচ্ছা অনেক গরম কম আজকে।
এখন তো রোজ বিকালবেলা ব্যালকনিতে আসলে আকাশের মানে আকাশের দিকটা তাকালেই খালি একটা পুজো পুজো মনে হচ্ছে না, এত সুন্দর।
পুজো পুজো
ছাদে গেলে বেশ বেশি ভালো বোঝা যায়, বাট ব্যালকনিতে দাঁড়ালেও বোঝা যায়।
আর বেশি দিন নেই পুজো, 90 দিন আছে মনে হয়।
এই মনে হলো সেদিন গেল না, ফিলই হলো না।
হ্যাঁ
এবারে এবারে পুজোটা সত্যি বলছি আমার মনে হচ্ছে তাড়াতাড়ি চলে আসছে, যাই বল।
আর এদিকে বিঙ্গো মহারাজ ওদিকে ব্যালকনি।
ওই যে বাচ্চারা খেলছে না,
বিঙ্গো বাবা, বিঙ্গো বাবা এদিকে,
এই বিঙ্গো স্নান করে এসছিস তো, ঘুমা।
এই ঘুমা বিঙ্গো।
আমি এখানে খাচ্ছি শুধু ম্যাগি, আর বাবান এখানে খাচ্ছে সোয়াবিনের তরকারি দিয়ে ম্যাগি। মানে অসাধারণ। কেমন লাগছে না খেতে বলতো?
খুব ভালো।
রিভিউ দাও আমাকে, তাহলে আমিও খাই।
হ্যাঁ, খেয়ে দে, পারবি না দেখে দে।
এই তুই এসে গেছিস কেন এখানে? চুলকেই যাচ্ছে।
কি আবার কি বলবে তুমি চুলকাও?
বসে থাক ওখানে, চুপ করে শুয়ে থাক, চুপ করে শুয়ে থাক, তোকে দেখছে। তুই ম্যাগি খাচ্ছিস না, তোকে দেখছে দেখ। আমি আর বাবান যখন একটু নিচে নামি, নিচে নামি মানে কি, মানে যখন বাইরেই বেরোই, বিঙ্গো মুখটা এমন করুণ করে থাকে না, কিন্তু ওর হচ্ছে দরজা অব্দি আসে না এখনো, ও ডাইনিং টেবিল অব্দি দাঁড়িয়ে থাকে। ও বুঝে যায় যে আমরা এখন বেরোবো, কিন্তু আমরা যেই বেরিয়ে যাই আমি ওকে সিসিটিভিতে দেখতে পাই না। ও তখন এখন নতুন হয়েছে, দরজার সামনে এসে শুয়ে পড়ে। বাট ও মুখটা এমন করুণ করে থাকে না বাবান বল, যে এই জামা কাপড় পরি বুঝতে পারে। আমি বলছি বিঙ্গোকে, বিঙ্গো দাঁড়া আমি একটু নিচ থেকে হেঁটে আসি। ও মনে হয় কত বুঝলো, মুখটা এরকম করুণ করে তাকিয়ে আছে, এত খারাপ লাগে না কি বলবো। আমি আজকে খাচ্ছি রাত্রিবেলা স্যুপ, কারণ আমার রুটি খেতে ইচ্ছা করছে না। আর এখানে বাবান আমার ভাগের ডিমটা খেয়ে নিচ্ছে, এই যে এটা আমার ভাগের ডিম, যেটা আমি দুপুরে খাইনি, সেটা বাবান খাচ্ছে, ডিম আর সোয়াবিনের তরকারি। বাবান এটা কিন্তু আমার ভাগের, 7 টাকা দিবি আমাকে, 7 টাকা।
কত?
তো চলো ডিনার করে নিই, আর ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। Good night.